আজকে একটা কিছু নিউজ দেওয়ার জন্য তোমাদের কাছে এলাম, New Stone shop থেকে তন্ময় বলছি আমি। কিছু কাস্টমার আমাকে বলছে যে দাদা নেপালি মানে কষ্টি পাথরের শিব বা কিছু আদার্স কিছু। দেখো অনেকেই অনেকে এটা ফোন করে, দেখো আমি আগেও যেটা বলেছি আজও তাই সেটাই বলবো, ওখানকার গভর্নমেন্ট এটা আনতে দেয় না। যাই হোক, অ্যাজ একটা কাস্টমার, এইটা সেটা টপিক ছাড়া যে অন্য একটা টপিক আছে, একটা কাস্টমার আজকে দেখতে এসেছেন যে নেপালে কষ্টি পাথরের শিব আর এমনি কষ্টি পাথরের শিব, আর উনি একটা ভিডিও দেখেছিলেন, দেখে সে উনি আজকে এসেছিলেন আমার দোকানে ভিজিট করার জন্য। ভিজিট করে এসে উনি বলতে চাইলেন যে দাদা আমি দেখো আমি দেখেছি, তা সেই চ্যানেলে আমিও দেখে এসেছি, সেখান থেকেও তারপর তোমারটাও দেখেছি, দেখে আমি দুটোর সঙ্গে হচ্ছে কম্পেয়ার করতে এসেছি। বললাম হ্যাঁ অতি অবশ্যই, কেন দেখাবো না। উনি দেখিয়ে লাস্টে উনি আমার সব জিনিসটা দেখার পর উনি বলছেন যে এটা নেপালের কষ্টি পাথর আরও মানে বেটার হয়তো হয় বা কিছু, ওনার মনে যেটা কিন্তু আছে, দিয়ে উনি আমাকে কিছু চ্যানেলের ভিডিও উনি দেখাচ্ছেন, ওনার ভিডিও দেখাচ্ছেন। এই ভিডিওতে এই যে দেখাচ্ছে যে এই যে ভিডিওগুলো এই এইটা রয়েছে, উনি আমার দোকানেরই ভিডিও শপে উনি করে উনি আমাকে দেখাচ্ছেন। এই যে রয়েছে এইটা হচ্ছে আমার নিজের এইখানে এইটা রয়েছে, এই যে এইখানে আমার দোকানের শপের এইটা, শুধু এইটা একটা বলে নয়, এখানে আরও ভিডিও রয়েছে এর মধ্যে, তোমাদের আমি দেখাচ্ছি। এখানে এই যে এখানে রয়েছে ধরো এই আর একটা ভিডিও দেওয়া রয়েছে দেখছি, এ দেখো এই যে দেখো পিছনে সুইচ বোর্ডটা রয়েছে আমার, এই যে এই বোর্ডটা সুইচ বোর্ডটা এখানে আমার দোকানেরই ভিডিও রয়েছে, অথচ মানে আমি মানে জানা নেই এটা আমার। আর উনি আমাদেরকে এইভাবে বলেছে যে না চেষ্টা করছে, এই আমার এই টেবিলের যে ছবি পাতি এগুলো রয়েছে, এই যে এটা আমার দোকানের টেবিলের ছবি, এটা এই টেবিলের সাদা টেবিলের উপর আমি রেখে এগুলো সবসময় ভিডিও করি। এই যে এখান দিয়ে মূর্তি ফুর্তি সাইড দিয়ে ঘোরাচ্ছি, এই মূর্তিগুলো এখানে সেগুলো রয়েছে। এই জিনিসটা আরও ভিডিও রয়েছে, শুধু একটা বলে নয়, এখানে এখানে এই যে নন্দী সমেত রয়েছে, এইগুলো এই কম্পিউটার টেবিলে চন্দনকাঠ অন্ধকার এইগুলো, এই যে জিনিসগুলো সব, এই যে আলমারি র্যাকের এইগুলো কোনো সময় চেঞ্জ হয়, এগুলো সেই রয়েই গেছে এখানে। অতএব এই সব জিনিস থেকে একটু সাবধানে থাকো, কারণ সেও যখন নিচে এই দেখো একই সেম জিনিস সেম আলমারির জায়গায় এই যে ভিডিওগুলো হচ্ছে, চ্যানেল হচ্ছে না শাস্ত্রীজি বলে। আবার আগের দিনকে ইনি আমাকে ফোন করে বলছেন নাকি, আমাকে ফোন করেছিলেন ইনি, ইনি আমার সঙ্গে অনেকদিন আগেকারই সাথে টাচ ছিল, উনি আমাকে আগের দিন ফোন করে বলছেন যে ওনাকে কোনো কাস্টমার নাকি কেউ ওনাকে একটা কমেন্ট করেছে, দিয়ে ওনাকে নাকি উল্টাপাল্টা কিছু যাই হোক বলেছেন, নাকি আমার দোকানে উনি যাচাই করেছেন, সেটা ওনার মনে হয় ঠিকঠাক লেগেছে, উনি আবার তো ওনাকে গিয়ে কিছু কমেন্ট করেছেন, করে ওখানে কিছু হয়তো বলেছেন, উনি বলছেন নাকি আমি নাকি ওনাকে দিয়ে বলেছি, বা ওনার এক এক সময় মনে হয় নাকি আমি নাকি ওনাকে মানে সবসময় ওনাকে আমি ইয়ে করি যে আমি ওনাকে খারাপ, আমার কেন খারাপ করে তো কিছু আমার ওনার লাভ হবে না। আমি ওটা জানতাম না যে ওনার এই ভিডিওটা আমার দেওয়া আছে বলে, তাই আজকে একটা কাস্টমার এসে আমাকে দেখালো বলে আমি এটা জানতে পারলাম যে আমার দোকানে ভিডিও উনি দিয়ে রেখে দিয়েছেন। উনি আমার কাছে কিছু কাস্টমার হিসাবে কিছু ভিডিও চেয়েছিলেন বা কিছু, আজ পর্যন্ত আমি উনি যতবার বলেন ততবার আমি হ্যাঁ বলি না, কিন্তু উনি আমার ভিডিও দিয়েই আমাকেই এখানে উনিও খারাপ বানিয়ে দিচ্ছেন।
এ তো খারাপ জিনিস না, এটা আমার দোকানে ভিডিও দিয়ে উনি বলেছেন যে আলাদা সব কিছু। অতএব নেক্সট টাইম এই জিনিসের থেকে একটু নিয়ে খেয়াল থাকুন, সাবধানে থাকুন এবং কোনো সময় যদি কিছু মনে হয় আমি একবার চাই দশবার কোয়ারি করুন, কিন্তু কারোর সঙ্গে কোনো কিছু কমিউনিকেশন করে বা কিছু সে খারাপ বলে আমার তো কোনো লাভ কিছু হবে না। ভালো দেওয়ার চেষ্টা করুন, ভালোটা মাথায় রাখার চেষ্টা করবো। New stone shop থেকে তনয় বলছি, প্রণাম নেবেন আমার সবাই।